পাতালিতে 2 ইঞ্চি,
2 ইঞ্চি, তারপর
লম্বাতে 2 ইঞ্চি,
2 ইঞ্চি, তারপর
গভীরতায় 3 ইঞ্চি।
3 ইঞ্চি। গভীরতা এত বড় কে? 7 কেজি মিষ্টি তো এরই লাগ যাবেন।
সকাল থেকে কয়জনের নাম লিখলি?
সকাল থেকে এখন পর্যন্ত 300 লোকের নাম লিখছি। এত জনক মিষ্টি দিতে হলে তো 50 কেজি মিষ্টি লাগবো।
এই মিষ্টি লটারির মাধ্যমে হবে, যে জিতবে তাকে 1 কেজি করে মিষ্টি দিব।
তো চলেন মাপটা নিয়ে আসি ছেলেপিলির মুখে।
চলেন। এ ভাই, এ ভাই, এই রনি ডাকলে আসি তো।
আইন আইন, আপনাকে লিমন ডাকছে।
আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি না, তো মিষ্টি খাবা না, গুল্লা গুল্লা মিষ্টি, সেজন্য তার মুখের মাপ নিতে আইছি। তাছাড়া আপনারা গজব ছড়াবেন যে ওই পাড়ার লিমন মনিটাইজেশন পাইছে, কিছু খাবাইনি, সেজন্য গুল্লা গুল্লা মিষ্টি খাওয়ানোর জন্য মুখের মাপটা নিতে আইছি।
মিষ্টি গো।
মিষ্টি তো এখন না, মিষ্টি হবে লটারির মাধ্যমে। সেলিব্রিটি হলে তো পরে মিষ্টি খাওয়াতে পারবো না, সেজন্য আগে থেকে মাপ দিয়ে রাখি।
তুই এখন মিষ্টি খাবি নি, পরে মিষ্টি খাবি। এখন কি তোর মুখে মাপ দিয়ে দেবো? ধর শালারে।
ভাই পরিস্থিতি খুব খারাপ, এখন না পলাইলে পরে মার খাবেন।
ওখানে একজন শুয়ে আছে, চলো ওখানে মাপ দিয়ে আসি।
না ভাই, ওকে ডাকার দরকার নাই, বেচারা শুয়ে আছে। ভাই ও শুয়ে আছে, ওকে ডাকার দরকার নাই।
আরে মিষ্টি খাবে না এত বড় বড়, ওর মুখের মাপটা না দিলে হয়? এর মাপ দি চলো।
দেন।
আহ, মুখ দেখে খুব গুন্দা বাড়াচ্ছে। পাতালিতে 2 ইঞ্চি, লম্বাতে 2 ইঞ্চি, গভীরতা 2.5 ইঞ্চি।
2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
ভয়ের কিছু নাই, মিষ্টি খাবা না এত বড় বড়,
তা মিষ্টির মাপ নিতে আইছে ভাই। এ কন্ট্রোল মনে
তোর মুখ দিয়ে আর বাড়াবে না নে, তোর মুখ দিয়ে আর বাড়াবে না নে। আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাইছি তো পেজে, ওই পাকশি ব্রিজ পর্যন্ত আইছে, আর একটু আসবে তাহলে হয়ে যাবে, বুঝলা? সেজন্য মুখের মাপ ডালিতে আইছি।
আচ্ছা।
মিষ্টি খাওয়া না ভাই, মিষ্টি দিবে তোমাকে।
ফেসবুক টেসবুক চালাইনি বাদ দিতেছি, ফেসবুকের কথা বলবেন না, নাহলে একটা লাত্তি মার দেবো।
তুমি আমাকে লাত্তি মারবা? আমার পাশে কে আছে জানেন?
সব সহ্য করতে পারবো কিন্তু লাত্তি না। আমি আগে তো চলে যাই।
তোর মুখের মাপ ডাবেল লিলি বন্ধু,
আমার মুখের মাপ নেওয়া লাগবে না। পাতালিতে 2 ইঞ্চি, লম্বায় 4 ইঞ্চি আর গভীরতা 3 ইঞ্চি।
তোরই তো 6 ইঞ্চি মিষ্টি লাগবে রে।
2 hours later.
এ বন্ধু তুই মরিস নি, মরিস নি, তোর মুখের মাপটা নিলি।
মনে নেই, আমি অজ্ঞান হওয়ার ভেট করলাম।
Oh my God!